বন্ধুরা, এই গরমের সময় বাড়িতে বানিয়ে ফেলুন ঠান্ডা ঠান্ডা মিষ্টি দই। নমস্কার বন্ধুরা, আমি আবার নিয়ে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও। আমি মানু, Manu vlog tips সবাইকে welcome, স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। আজ তোমাদের দেখাবো ঘরেতে কি করে তোমরা মিষ্টি দই বানিয়ে খাবে। আর এখন যেহেতু গরমকাল, আর সব সময় মনে হয় যেন ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। তোমরা যে কোনো দুধ নিয়ে নিতে পারো, যদি গরুর দুধ থাকে তাহলে তো খুবই ভালো হয়। আমার কাছে গরু নেই, সেই দুধ নেই, সেই জন্যে কিন্তু আমি প্যাকেটের দুধ দিয়েই বানিয়ে তোমাদের দেখাবো। খুব সহজভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে যায়। আর এই দুধ দুধ দিয়ে এই যে দইটা বানিয়ে তোমাদের দেখাবো, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে হবে। তো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে যে যেমনই ফুটে উঠেছে তখনই কিন্তু আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি খুব সুন্দর করে জ্বালিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু একটু জ্বালাবো, একটু গাঢ় হবার জন্য। তো ফাইনালি দুধটা আমার কমপ্লিট হয়ে গেছে জ্বালানো। এবার এদিকে চলে এসেছি, আমি এক থেকে দু চামচ চিনি দিয়েছি আর এটা আমি একটু চাশনি বানাচ্ছি। এটার জন্য একটু দইটা ব্রাউন ব্রাউন কালার হবে, একদম দোকানের মতো। আমরা দোকান থেকে যখনই কিনে নিয়ে আসি তখনই কিন্তু আমরা বসে আরামসে বসে বসে খাই, খুবই ভালো লাগে। কিন্তু আমরা এটা জানি না যে দোকানের যে কোনো কিছুই খেলেই কিন্তু আমাদের ইনফেকশানটা হয়। তো যদি আমরা ঘরেতে যদি এরকম ফ্রেশ বানিয়ে খাই তাহলে কিন্তু কোনো রকমের কোনো কিছুতে ইনফেকশান হবে না, চোখ বন্ধ করে খাওয়া যায়। তো দেখো, যদি জানা থাকে তাহলে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারি, আর যদি জানা না থাকে তাহলে কিন্তু আমরা হঠাৎ যেভাবে সেভাবে বানিয়ে নিলেও কিন্তু দইটা জমবে না। তো আমি চাশনিটা বানিয়ে নিয়েছি, খুব সুন্দর করে ব্রাউন কালার করে নিয়েছি, একদম দেখতেই পেলে। তার মধ্যে আমি সামান্য পরিমাণে আগে দুধটা দিয়ে দিয়ে তারপরে বাকি দুধটা আমি এর মধ্যে ঢেলে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে আমি এক থেকে দু চামচ পাউডার দুধ আর একটা এলাচ পাউডার, এগুলো দিলে কিন্তু একটু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। দেওয়ার পরে এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করে একবার একটু ফুট উঠে যাবে তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। আর হ্যাঁ, গ্যাসটা যখনই বন্ধ করে দেওয়ার পরে কিন্তু যখন দুধটা একদম উমসড়ো গরম থাকবে, একদম যে হাই গরম থাকবে তা নয়, উমসড়ো গরম থাকবে, তাতেই কিন্তু তোমাদের এই দইটা ঢেলে দিতে হবে। আমি দিয়ে দিয়েছি এক থেকে দু চামচ দই দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নিলাম। তোমাদের কাছে যদি টক দই না থাকে তোমরা একটু তেঁতুল হালকা করে গুলে দিয়ে দিতে পারো। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমার মিষ্টি দই রেডি হয়ে গেছে। আর এটাকে আমি স্টিলের বাটিতে জমিয়ে দিলাম। তোমরা যদি পারো কাঁচের বাটিতে এবং গ্লাসে তোমরা জমাতে পারো। তো আমি এখন এই তিনটে বাটি কিন্তু হট বক্সে সারা রাতের জন্য এইভাবেই ঢেকে রাখবো। আমি এটাকে জমিয়ে ঘুমিয়ে পড়ব। সকালে উঠে দেখলাম ফ্রেশ মিষ্টি দই জমে রেডি হয়ে গেছে। এটা বাচ্চা থেকে বড়দের কিন্তু অনেক পছন্দের মিষ্টি দই। পারলে বন্ধুরা তোমরা একবার ট্রাই করো, আর কেমন হলো না হলো আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। তো দেখতে দেখো একদম বাজারের মতো হলো না, ফ্রেশ বাজারের থেকেও কিন্তু অনেক গুণ বেশি ভালো মিষ্টি দই। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন হলো জানিও প্লিজ।